শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করছি যে যেখান থেকে ভিডিওটা দেখছো সুস্থ আছো, আমিও ভালো আছি। আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে হাজির হলাম। আশা করছি সবাই পুরো ভিডিওটা দেখবে, আমার পাশে থাকবে। আর যারা যারা এখনও পর্যন্ত এই ভিডিওটা দেখলে নতুন বন্ধুরা, তাদেরকে আমার ছোট্ট ফ্যামিলি মেম্বার হওয়ার জন্য অনেক অনেক স্বাগত। তো চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটা লাইক করে আমার ফ্যামিলিতে জয়েন্ট হয়েও যেও। আর যারা যারা আমাকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে আছো, আমার ফ্যামিলি মেম্বার হয়ে গেছে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ভালোবাসা আমার তরফ থেকে। তো পুরো ভিডিওটা দেখো বন্ধুরা, নিশ্চয়ই ভালো লাগবে আশা করছি। তো অয়ন স্কুল চলে গেল, তারপরে এই যে দেখো আমি বাসন টাসন গোছাচ্ছি। তো সকালবেলায় কী কাজ, সকালবেলা এটাই আমার কাজ, তো একটা একটা কমপ্লিট করা। তো একটা একটা কমপ্লিট করার পর তারপরে আরও ঘরে অনেক কাজ আছে, তো সব কাজ তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারি না, কারণ ক্যামেরা আমি ধরি আর আমি সব কিছুই করি, ক্যামেরা ধরা থাকে না। যখন অয়ন ঘরে থাকে বললে একটু আধটু ক্যামেরা ধরে দেয়, তো তাছাড়া ক্যামেরা ধরার কেউ থাকে না। তো এই প্রত্যেকটা মানে কাজে ভিডিও করতে পারি না, সময় হয় না সেটা। আর ভিডিও করতে গেলে একটু দেরি হয় বন্ধুরা কাজবাজ করতে, কিন্তু তোমাদের ভালোবাসা পেলে নিশ্চয়ই কোনো মনে হবে না সেটা। তো বাসন টাসন গুছিয়ে নিলাম। আর এই দেখো, এই যে দুধ, হাঁড়িটা একটু দুধ ঢেলে দেবো, দুধটা ছিল বাসি দুধ, চা করব। তো ওই লকিটা মাজবো, তার জন্য দুধটার মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। রেখে দিয়ে গ্যাস ট্যাস মুছি। তো সকালবেলা দিদিভাই উঠে উঠে সে ছড়া টড়া দেয় এবং উনুনে লাতা দেয় বা ঝাঁট দেয়। আমি ওঠার পর বাসন টাসন ধুই, গ্যাস ওভেন মোভেন মিছি এসব। আর দেখো ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ ঘরটা যতই গোছাই ঘরের বারোটা বাজা থাকে, বাজিয়ে রেখে দেয়। তো সব কিছু ডেলি গোছাতে হয়, আর সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করি। তো কার কার ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও বন্ধুরা, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই সেটাও জানিও। তো এই দেখো, এই কাঁঠালটা তোমার দাদাভাই এনেছে, তো খুব বড় কাঁঠাল, এটা এখনও পাকেনি, তো পাকলে নিশ্চয়ই খেলে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর দেখো প্রচণ্ড রোদ্দুর দিয়েছে, তার মধ্যে আমি জামা প্যান্ট কেচে এবং স্নান করে নিয়েছি। স্নান টান করে এই যে জামা কাপড়গুলো মিলে দিচ্ছি। আর দেখো মেঘের কত সুন্দর দেখাচ্ছে মেঘটা। তারপরে রান্না টান্না কমপ্লিট, তো কিছুই তরকারি ছিল না। এই দেখো তোমার দাদাভাই মাংস দিয়ে পাঠিয়েছে, এটা হচ্ছে ছাট মাংস। কে কে ছাট মাংস খেতে ভালোবাসো সেটাও কমেন্টে জানিও। তো এই যে ছাট মাংস দিয়ে পাঠিয়েছে তোমার দাদাভাই। আর এই যে আর একটা একটা তরকারি সবজি হয়েছে, ভেঁড়ির ঝাল, আর তোমার হচ্ছে ডিমের ঝোল হয়েছে, এটাই আজকে মেনু হয়েছে। তো এই দেখো ডিমের ঝোল, আজকের এটাই মেনু হয়েছে। আর তারপরে তোমাদের খাবো তো কিছুই তরকারি নেই নেই বলে এত কিছু রান্না হয়ে গেছে। আর এই যে অয়নের জন্য বেরিয়ে এনেছি রেডি করে। তো যদি ভিডিওটা ভালো লেগে থাকে, আজকে এইটুকুই ভিডিওটা তুলেছি, কারণ শরীরটা ভালো নেই তাই ভালোভাবে ভিডিও তুলতে পারিনি, এইটুকুই তুলেছি। যদি ভিডিওটা ভালো লাগে থাকে বন্ধুরা, পাশে থেকেও সাপোর্ট করো, একটু লাইক করো, কমেন্ট করো কেমন লাগলো অবশ্যই। আর যারা যারা পুরো ভিডিওটা দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার তরফ থেকে এবং অনেক অনেক ভালোবাসা রইল। তো বাই বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল আবার একটা নতুন ভিডিও নিয়ে আসছি, পাশে থেকো।